আসসালামু আলাইকুম, Recipe By Beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁচা টমেটো দিয়ে খুবই সুন্দর একটা রেসিপি। আপনারা টমেটোর রেসিপি অনেক রকম খেয়েছেন, তো এভাবে কাঁচা টমেটো একবার রান্না করে খেয়ে দেখুন এই রেসিপিটা। একবার যদি আপনারা খান তাহলে কিন্তু এটা বারবার রান্না করবেন। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন, আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। তো চলুন রেসিপি শুরু করি। এখানে দেখুন টমেটো কেটে নিয়েছি। তো এখানে আমি কাঁচা টমেটো নিয়েছি ছটা, তারপরে সুন্দর করে এভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। টমেটোগুলো খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, তারপরে এভাবে পাতলা পাতলা করে কেটে নিতে হবে, খুব বেশি মোটা করা যাবে না। টমেটোগুলো এভাবে পাতলা করে কেটে নিতে হবে। তো এখানে আমি আমার পরিমাণ মতো নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন, যার যতটা প্রয়োজন হয়। এবার টমেটোর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ হলুদ গুঁড়ো, আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, আর এখানে আমি হাফ চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। তো এখানে আমি কাঁচা মরিচ ব্যবহার করব, সেই জন্য অল্প করে মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা যেমন ঝাল খাবেন সেভাবে করে মরিচ গুঁড়ো দিয়ে দেবেন। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। সুন্দর করে মশলাগুলো মাখিয়ে নিতে হবে যাতে করে সমস্ত টমেটোতে খুব ভালো মতো মশলা মিশে যায়। এই কাজটা কিন্তু হাত দিয়ে করে নিতে হবে। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখুন টমেটোতে মশলা খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এটাকে পাঁচ মিনিট এইভাবে রেখে দেবো সাইডে। পাঁচ মিনিট পর গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই ভালো লাগবে, অবশ্যই কিন্তু আপনারা সর্ষের তেলে রান্না করবেন। তেলটা খুব ভালোভাবে গরম করে নিচ্ছি। তেল গরম করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরা, আর এখানে কয়েক কোয়া রসুন থেতো করে নিয়েছি, রসুনগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি একটা শুকনো মরিচ দু টুকরো করে। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে এগুলোকে একটু ভেজে নিতে হবে লালচে করে। দেখুন রসুনের সুন্দর একটা কালার চলে এসেছে আর রসুনগুলো ভাজাও হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি মশলা মেখে রাখা টমেটোগুলো। এ পর্যায়ে গ্যাসের আঁচটা হাই হিটে করে দিলাম। এবার খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব আর এভাবে করে একটু ভাজা ভাজা করে নেব যাতে করে টমেটোর পানিটা শুকনো হয়ে যায়। এই কাঁচা টমেটো দিয়ে রেসিপিটা কিন্তু আপনারা একবার তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদটা কতটা সুন্দর হয়। তো অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখবেন। দেখুন খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। এবার আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিলাম।
এবার টমেটোগুলো খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নেব। দেখুন টমেটোর পানিটা কিন্তু অনেকটাই শুকনো হয়ে গিয়েছে। এভাবে করে একটু শুকনো করে কষিয়ে নিতে হবে। আর টমেটোর কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে দেখুন। এবার আমি এখানে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি টমেটোগুলো সেদ্ধ হওয়ার জন্য। তো এখানে আমি হাফ কাপ মতো পানি দিয়ে দিলাম। খুব বেশি পানি দেওয়া যাবে না, অল্প একটু দিয়ে কিন্তু টমেটোগুলো সেদ্ধ করে নিতে হবে। আবার আমি ঢাকা দিয়ে দেব। তো টমেটোগুলো সেদ্ধ হতে থাক, এদিকে আমি মশলাটা বেটে নেব। মিক্সার জারে নিয়ে নিলাম চারটে কাঁচা মরিচ। আপনারা এখানে ঝাল বুঝে কাঁচামরিচটা দিয়ে দেবেন। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ পোস্ত, আর এখানে দিয়ে দিচ্ছি দুই চা চামচ সর্ষে। এখানে আমি হলুদ সর্ষে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু কালো সর্ষেও দিতে পারেন। এবার সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এভাবে সামান্য একটু লবণ দিলে কিন্তু সর্ষের তিতা ভাবটা চলে যাবে। এইভাবে আপনারা লবণ দিয়ে বেটে নেবেন। এবার এখানে কিছুটা পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এবার মিক্সিতে বেটে নেব। তো এখানে আমি মিক্সিতে বেটে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু শিলনোড়াতেও বেটে নিতে পারেন। দেখুন মিহি করে বেটে নিয়েছি, মশলাটা সাইডে রেখে দিচ্ছি। এবার কড়াইয়ের ঢাকনাটা খুলে নিলাম। টমেটোগুলো সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। দেখুন এইভাবে করে টমেটোগুলোকে সেদ্ধ করে নিতে হবে। এখানে আমি পাঁচ থেকে ছয় মিনিট মতো রান্না করে নিয়েছি গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে। দেখুন সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা, সর্ষে, পোস্ত আর কাঁচামরিচ। এবার মিক্সির বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। এবার একসাথে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা রেসিপিগুলো দেখে নিতে পারেন। আমি সবসময় সহজ রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি, খেতে খুবই ভালো হয়। আপনারা একবার রান্না করে খেয়ে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। দেখুন খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। আবারও পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নিয়েছি, ঢাকাটা খুলে নিলাম। খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিচ্ছি। দেখুন সুন্দর মতো এটা রান্না হয়ে গিয়েছে। এবার এখানে আমি এক চা চামচ মতো চিনি দিয়ে দিলাম। চিনি দিলে কিন্তু স্বাদটা খুবই সুন্দর আসবে, তো অবশ্যই আপনারা একটু চিনি দিয়ে দেবেন। আর এখানে দিয়ে দিচ্ছি আরও এক চামচ মতো কাঁচা সর্ষের তেল। টমেটোর এই রেসিপিতে একটু কাঁচা সর্ষের তেল দিলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে, তো এভাবে করে আপনারা দিয়ে দেবেন।
তেল দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তেল দেওয়ার পরে কিন্তু খুব বেশিক্ষণ রান্না করা যাবে না, একটু নেড়েচেড়ে তেলটাকে মিশিয়ে নিতে হবে। দেখুন গ্যাস বন্ধ করে দিলাম, ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে তারপরে দেখাচ্ছি। পাঁচ মিনিট পর প্লেটে ঢেলে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু খুবই ভালো হয়। এই রেসিপি থাকলে গরম ভাতে কিন্তু আর কিছুই লাগবে না। তো অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখবেন। তো কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।